আসসালামু আলাইকুম। আবার একটা নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবেন। এটা আমার নানু ভাইয়া, তার মুখ দিয়ে কিছু কথা আপনাদের সাথে আমি শেয়ার করব। মাশাআল্লাহ বলবেন, অনেক অভিজ্ঞতা মাশাআল্লাহ। আব্বু ভাইয়া তুমি বলো, এখন তুমি এ থেকে জেড পর্যন্ত তুমি আছে এক একটা দেশের নাম বলবা ইংলিশ থেকে, বলো।
A. Antarctica, B. Brazil, C. China, D. Denmark, E. Egypt, F. Finland, G. Germany, H. Hungary, I. Italy,
মাশাআল্লাহ।
J. Japan, K. Kenya, L. Lebanon, M. M M দেখি যেন এম আবার এ থেকে M.
এম থেকে Malaysia,
Malaysia, N. Nigeria, O. Oman, P. Portugal, পর্তুগালে রোনালদো থাকে।
হ্যাঁ,
Q. Qatar,
football player,
কাতারে মেসি থাকে।
হুম,
R. Russia, S. Spain, T. Turkey, U. United States of America, V. Vietnam, W. Wakanda, X. India, Y. Yemen, Z. Zimbabwe.
হুম, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক ওর নেক হায়াত দান করুক এবং ওর উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। সবাই মাশাআল্লাহ বলবেন, মাশাআল্লাহ বলতে কেউ ভুল করবেন না। এরকম আমি হয়তো পারবো না, কিন্তু আমার এ ভাইয়া অনেক সুন্দরভাবে এ থেকে জেড পর্যন্ত সুন্দর করে মিনিং করে এক একটা দেশের নাম বললো, এক একটা অক্ষর দিয়ে। সবাই ওর জন্য দোয়া করবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আর সবার জন্য সবাই দোয়া করবেন। সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন। আর এরকম অভি এরকম আমার ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। খুব ভালো লাগলো, তাই একটু শেয়ার করলাম। খুব সুন্দর আমার লেগেছে, ও বলছিল তো শুনেছি, তাই আপনাদের সাথে একটু ভিডিও করে শেয়ার করলাম। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার ভাইয়ের জন্য দোয়া করবেন। বাড়ির প্রতিটা বাচ্চার প্রতি আপনার খেয়াল করবেন এবং বাচ্চারা দের এরকম অভিজ্ঞতাগুলো আমার খুব ভালো লাগে। আপনার বাচ্চা কোথায় কী করছে, কি করছে, কি পড়ছে, কি করছে, সবগুলো আপনারা।